এই বেটাটার কলজাটা ফাইটা গেছে গা, বেটার আহারা তুই সহ্য করতে পারবি? তুই তো মেহনত করে টেহা হইছে না, তুই এর লেগে মানুষের ইজ্জত বুঝস না। তুই মূর্খ, তুই মূর্খসুর, তুই লেবারের টেহা মারুন না, তুই এটা বুঝতি না, ঠিক কিনা ক? তো এই কারবারটা করছে, এই কারবার কইরা অহন তুমি বেড়াগিরি দেখাইতেছে এলাকাত কয়টা টেহা হইছে তোমার, তোমার তো ভালা ভালা টেহাওয়ালা বেড়াইছে, মাটির লোকে বিশ্বাস গেছে কেন? কারণে কারণের যে সম্পদ হইছে পৃথিবীতে এই সম্পদ আর কেউ রইত না, আগে দিয়ে হইছে না। সম্পদের পরিমাণটা হইল এটিতে লুহাইল্লা রাহনের লেগিয়া হেফাজত করণের লেগিয়া গুডাউন বানাইছে, গুডাউনের ভিতরে মালডি রাখিয়া তালা দিছে, তালার যে চাবি দি প্রতি তালার তিনটা করে চাবি, একটা করে চাবি সবজি মিলাইয়া যখন উডের উপরে লন শুরু করছে এক জায়গা তার এক জায়গা, এই অনন্তপুর তো সৈয়দপুর নিতে চল্লিশটা উট লাগছে। কি মালডি কথা কনা, কি মালডি তালাডি চাবি কি তিনটা করে না একটা করে? একটা করে চাবি এই অনন্তপুর তো সৈয়দপুর নিব চল্লিশটা উট লাগছে। আবার বুঝেন তালাডি নিতে কয়টা লাগবো, মালডি নিতে কয়টা লাগবো, গণ্য শেষ করতেন পারবে? হ্যাঁ বেড়ার মতো বেড়ারে আল্লাহ ফেরেস্তার দিয়ে একটা ঠামা দিছে, ঠামার লগে তলের ফেল গেছে গাড়ু পর্যন্ত। এবারেতে আইস দিয়া হাডু এই এই ইয়ার লগে মুসা নবীর লগে ডাক দিয়া কয়, মুসা মস্কারা করো না, কমর পর্যন্ত ডুবজিল ফাল দিয়ে উঠতে আইয়া পড়ছি। কয় এবার একটা অন্যরকম আরেকটা থাকনা দিছে পরে কবর পর্যন্ত ডাইবা গেছে গা। তো কয় এদূর পর্যন্ত তো গত বছর উঠলাম, কয় আরও দিতে আছে, আরেকটা থাকনা দিছে পরে বুক পর্যন্ত ডুববা গেছে গা। তো চিল্লান দিয়া কয় নমুনাটা খারাপ, কয় খারাপের কি দেখছো, কইয়া থাকনা দিছে তো তলে ফুটে গেছে গা, তো তলে ফুটে গেছে গাতে। তে অহন আমি একটা কিতাবও পাইছি, অহন বিলে ফেরেস্তা তারে ঠেকনাইতে আছে, প্রতি ঠেকনার লগে দেড় হাত দুই হাত করে তলের ফেল যাইতে আছে, তে কেয়ামত পর্যন্ত যাইতে থাকবো। কারুনের মতো সম্পদলা বেড়ারে আল্লাহ ঠেকনাইয়া তলে লইয়া গেল গা, তোর কয়টা হইছে? স্টিলের আলমারির চাবি একটা কমরও লাগাইয়া চা স্টলও বইয়া বইয়া কিন্তু ফটো ফটো লাড়া দেয়। দোকানদারে জিগা কিতা কায় এটা তুই চিনবি কিতা? আদার ব্যাপারীর জাহাজের খবর, স্টিলের আলমারি এটা বাক্স মনে করো না, এটা ভিতরে ঢুকালে ফের ভিতর মতো বেড়া ফাতারে উইতালে ল্যাব তিন চারটা জায়গা হয়। এবার একটা স্টিলের আলমারি ভাইয়া চাবি লাড়া দাও, আর কারুনের চাবি নিতে এক জায়গাতে আরেক জায়গা চল্লিশটা উঠ লাগছে। স্টিলের আলমারিতে কোনো কিনছে না, ফুতেরে বিয়া করাইয়া যৌতুক পাইছে।
বেড়াগিরি দেখাও। তাইলে সোয়াবের ভিতরে সবচেয়ে বড় সোয়াব কি? কথা কেন তো কি? আর গোনার ভিতরে সবচেয়ে বড় গোনা কবিরা। এবার ফইলে আপনি দিছেন গুসলেংডি, কবিরা কয়টা হইছে? কস কাটতেন লইয়া লাইলের মাঝখানে খুব দিছেন, আরেকবার লাইল বাড়াইয়া লই আইছেন, কবিরা কি একটা না হন দুইটা? ফরজ হইছে কয়টা? ফরজ করলে আমার বাড়ে না, কবিরা কেমনে বাড়তে আছে খালি খেয়াল রাখেন, গোনাটা টিপটা চাইলেন না। ওখানে বেল উঠছে না কইলাম, মাত্র কূপটা দিছে, এগুল দিয়ে আপনার ফইলা দিছে গুসলেং দি, এরপরে দিছে কূপ, কবির হইয়া গেছে গা দুইটা, ফরজ রইছে ওখানে একটা। এবার কতক্ষণ পরে বেল উঠছে, এবার কুবাইয়া শরীরটা ঘাম দিয়ে উঠছে। এমন টাইম এবার আর ফুতে দৌড় দেয়, আব্বা কয় কিতা, আম্মাই কইছে ভাত হইছে তাড়াতাড়ি খাইতেন যেতেন। তো জিগেছে কি তারা রাঁধছে? কয় রানবো কইতে কোনো তরকারি কি কিনছে? ওই হুটকি দিয়া দেখছি ভর্তা বানাইছে। এবার যেটার ভিতরে কষ কাটতে আছে লগের খেতে আরেকবার দেশি মূলা লাগাই রাখছে। এবারে মূলাটির ফেল চাইয়া চিন্তা করতে আছে, গরম ভাতটা দিয়া হুটকির ভর্তাটা দিয়া মাহা দিয়া নলাটা দিয়া এই দেশি মূলাটা গুলগুল করে কাটটা হ্যাঁ কচ্ছর করে কামড়টা দিলে। এবারে ফেসাবের নাম দিয়া তুমি যে আরেকবার আর খেতের তে দেশি মূলা চারটা তুললা লাইলা, খুঁড়ো লইয়া লাইলা, সগিরা না কবিরা? কবির হইছে কয়টা? আফগান না দেখেন না, ওখানে তো ভালো করে দুপুর হইছে না। কবির আর যাতায়াত ফুইটা নিয়ে আপনি উঠতে আইতেন পারেন। মুসলমান কি রঙের ঘোড়া দৌড়াইতে আসো? শুরুতেই বলেছিলাম, বিধান যদি মানো আল্লাহর, তরিকা যদি মানো নবীজির, ছোট হোক বড় হোক সব আবাদত হয়ে যাবে। আর তরিকা মানো না, বিধান মানো না আল্লাহর, এই জন্য মেহনত কইরা যাইতে আসো, কবিরার পরিমাণ শুধু বাড়তে আছে বাড়তে আছে, ঠিক কিনা? আবার তুমি ওই ঘুষলেংডি দিয়া করলা একটা, কসকাইটটা করলা একটা, মূলা চুরি কইরা করলা একটা, আবার তুমি খাইতে বসছ বাড়িতে আইসা, এবারে শুটকির ভর্তা দিয়া মূলা দিয়া তুমি খাইতে আসো। কতক্ষণ পরে আইনা একটা মাছের টুকরা দিছ, ওখানে ফ্যাটের খাড়ি বড় একটা মাছের টুকরা, তুমি একবারও জিগাও না মাছের টুকরা ফাইলা কো। কালখা দিয়ে দুগুড়া মাছ কিনে আনলাম, বিশ টাকার গুড়া মাছ এই দিয়ে না আনছিলাম, এটি জোড়া লাগিয়া টুকরা হইল কেমনে? একবার জিগায় না, খাইয়া টাইয়া সাইরা কাটাটা বিলাইরে দিয়া এরপরে জিগায় মাছ ফাইলা কো, এবিডি আবার আইস দিয়া কয় মাসাল্লাহ আমরা তে আমরা তে কয় কিতা করছে? কয় তারা বাইত না ফহির ওষুধ দিছে, তে দিক এই ইয়া এই কলা গাছের সিফা দিয়া নাইমা।
কলা গাছের সিফা দিয়া নাই মাথে বড় কাতলা মাছটা না ফেস দিয়া লইছে। এবিডি এতে আবার জিগা, আবার আবার জিগা, কয়তে দেখছে নি, কেউ দেখছে নি? কয় না, তে সিহন কামলা ধতে আপনার বড় লুঙ্গিটা ফিন্দা গেছে, তো ডাল্লা করলে ফেস দিয়া লইয়া আইয়া পড়ছে না। এই বিডি আম্মা, ও অনন্তপুরের আম্মা, তে না মাছটা চুরি করছে, ছোট মানুষ বুঝছে না, তুমি না তার মা। আম্মা গো, তুমি না তারে ফেরো লইছ, তুমি না জান্নাত জাহান্নাম চিনছ, তোমার কলজাত না আল্লাহর ডর আছে, তুমি না ব্যান্ডাই দুইটা বেড়াইয়া নামাজ পড়ো, তুমি না তাহাজ্জুদ বেড়াইয়া পড়ো, তুমি না নফল রোজা বিচাইরা বিচাইরা রাখো, হেতারা বাই তো ফহির ওষুধ দিছে, তোমার ফুতে যে মাছটা আনলো হালাল না হারাম, সগিরা না কবিরা? তুমি আম্মা মাছটা আননের পরে এমনি ছাড়ছো না তো, এই বিডিয়া কি কম সুর হুদাতে সুর তার মায় বেড়াইয়া না। এই বিডি আবার মাছটারে কুড়ছে নিরাল, ফাঁক ঘর দরজা বন্ধ কইরা, প্রত্যেক দিন মাছ কুড়ে ফাঁক ঘর আর যে রসি ঘর দরজা বন্ধ কইরা, মানুষে মনে করছে বিডি বুদ্ধি হইতে পারছে, এগুলো যে মাছ কুড়ে তারা তো কইতে পারতো না। এবার এ বিডিয়ে এই চুলার মধ্যে করে আড়া বোয়াইয়া মাছটা বাজ লইলে হেতারা যদি টের পায় যে তারার বহির, এ বিডি টুকরাটা দিয়ে ওরাটা দিয়া কইরালা, আওয়াজটা যেন বাড়িত না পারে। আম্মা আপনি কি কম সুর গো আম্মা? তে তো মারফেটের তো সুর হয়ে আইছিল না আম্মা, তে তো মারফেটের তো সুর হয়ে আইছে না, তাহলে সুর বানাইছেন আপনি, ঠিক কিনা কও? আপনার উচিত ছিল তে যখন মাছটা চুরি করে আনছে, আপনার উচিত ছিল তারে ঘাটটা ধইরা মাছটা এক হাতে লইয়া তারা বাইত গিয়ে উঠানো মাছটা হালাইয়া তারে দুইটা গালের ভিতরে থাবড়া দিয়া, হ্যাঁ তারা বাড়ির মানুষের সাক্ষী রেখা কন গো, তে ছোটো মানুষ বুঝছে না, কলা বুড়ার সিফা দিয়া নাইমা তে একটা মাছ চুরি করে লইয়ে গেছে গা, আমি তোমরার সামনে তারে শাসন করলাম, মাছটা ফেরত দিয়া গেলাম। তারা যদি মানুষ হয় তারা মাছটা তোমারে দিব, দিয়া সেরকম সারছে ফলাফল মানুষ কাবু বকে কত মাছ খায়, তে একটা মাছ নিছে তো আমরা ভাতি যে সারছে, এটা নিয়ে তারে বাজ্যা দিও, তোমার লাগে হালাল। কিন্তু চুরি করে যে খাইছো তোমার লাগে হালাল না হারাম? সগিরা না কবিরা? কবিরা।